আসসালামু আলাইকুম বন্ধুরা, Dorji Bari 19 চ্যানেলে একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে এই ফতুয়াটি সেলাই করে দেখাবো। এই ফতুয়াটি কিছুদিন আগে আমি লাইভে কাটিং করে দেখিয়েছিলাম, আর এই লাইভটার আমি লিঙ্ক ক্যাপশনে দিয়ে রাখবো। যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আপনারা এই সেলাই ভিডিওটা দেখার আগে যদি এর কাটিং ভিডিওটা দেখে নেন তাহলে আপনাদের জন্য বুঝতে সুবিধা হবে যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন। প্রথমে আমি এই ফতুয়াটার সামনের বোতাম ঘরটা তৈরি করে দেখাবো। এই ফতুয়াটা কিন্তু সামনে বোতাম সিস্টেম আছে। সাধারণত ফতুয়া দুই রকমের হয়, ফ্রন্ট সাইডটা ক্লোজ থাকে, আবার ফ্রন্ট সাইডটা ওপেন থাকে। এই দুটো সিস্টেমে ফতুয়া সেলাই করা যায়। তা আজকে আমি যেটা সেলাই করছি সেটা হচ্ছে ফ্রন্ট সাইডটা ওপেন থাকবে। এই যে এটা হচ্ছে সামনের পার্ট, আর এটার দুটো পার্ট আমি সামনের পার্টটাকে দুটো ভাগে ভাগ করা, যেহেতু বোতাম ঘর লাগানো হবে আর ওপেন থাকবে সাইডটা, তাই এই সামন পার্টটাকে কিন্তু দুটো পার্টে ভাগ করা। এই যে এটি একটি পার্ট, এটি একটি পার্ট। এটাকে আমি এখন সুন্দর করে বসিয়ে নিচ্ছি। এর বোতাম ঘরটা কিন্তু ভাঁজ করার একটা নিয়ম আছে। দুটো উল্টো পাশকে একসাথে বসিয়ে নিব বরাবর, তারপর একটি বোতাম ঘরকে যে পাশে আমি মুড়িয়ে নিব, দ্বিতীয় পাশের পার্টটার বোতাম ঘর ঠিক তার অপোজিট সাইডে মুড়িয়ে নিব। ভিডিওতে দেখে নিশ্চয়ই বুঝতেই পারলেন কিভাবে করেছি। এখন এই ভাঁজ করে নেওয়া জায়গাগুলোকে আমি সেলাই করে নিচ্ছি। আমি যেভাবে ভাঁজ করে নিয়েছিলাম সেভাবে সেলাই করে নেব। এবার সেলাই করে নেওয়া অংশ দুটোকে কিভাবে একটির উপর আরেকটি বসিয়ে নেব সেটা ভিডিওর উপর দেখে বুঝতেই পারছেন। আমি কিন্তু উল্টো পাশ করে নিয়েছি এবং একটি ঘরকে ঠিক তার মানে বরাবর অপরের পার্টটার উপর বসিয়ে দিয়েছি। এবার দ্বিতীয় পার্টটাকে মানে ফতুয়ার পেছন পার্টটাকে সামন দুটো পার্টের সাথে আমি অ্যাটাচ করে নেব। এই যে কাঁধের অংশ দুটোকে সুন্দর করে মিলিয়ে বসিয়ে নিয়েছি। এবার এটাকে জয়েন করে নিচ্ছি। আমি এই জয়েন করার জায়গাগুলোতে কিন্তু ডাবল করে সেলাই দিয়ে থাকি, তাই এটা ভালো করে লক্ষ্য রাখবেন। আর এই যে এখন আমি গলার অংশটাতে বায়াস টেপ অর্থাৎ পাইপিংয়ের কাপড়টা বসিয়ে দেব। এখানে আমি 2 ইঞ্চির কাছাকাছি পরিমাণের চ্যাপটা বায়াস টেপ নিয়ে নিয়েছি। আর বায়াস টেপ কীভাবে সহজে কাটা হয় সেটা কিন্তু আমি ইতিমধ্যে দুইবার দেখিয়ে দিয়েছি। খুব সহজ দুটো নিয়ম, আপনারা যদি রিলস দুটো দেখেন তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে বায়াস টেপ কীভাবে কাটিং করতে হয়। এখন আমি এর এক সাইড থেকে জয়েন করা শুরু করেছিলাম এবং এটা পুরো কাপড়টাকে আমি এই টেপের সাথে জয়েন করে নিয়েছি। টেপের কাপড়টাকে একটু হালকা টেনে টেনে ধরে কিন্তু আমি এটাকে জয়েন করেছি। আর দুটো পাশেরই কিন্তু একদম কর্নার সাইডটা কীভাবে সেলাই করেছি ভিডিওতে আমি খুব ধীরে গতিতে দেখিয়েছি, আশা করি দেখে বুঝতেই পেরেছেন। এবার এই সেলাই করে নেওয়া কাপড়টার দ্বিতীয় প্রান্তটাকে আমি সুন্দর করে মুড়িয়ে নেব। একবার মুড়িয়ে নিয়ে বসিয়ে দেব, মানে সরি দুইবার মুড়িয়ে নিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর এবার এর সেলাইটা একদম কর্নার ঘেঁষে ঘেঁষে আমি সেলাইটা দেব। পুরো গলার অংশটাতে কিন্তু আমি সেমভাবেই পাইপিংয়ের কাপড়টাকে বসিয়ে দেব। আর এখানে সাইড যেটা আমি পাইপিংটা স্টার্ট করেছিলাম যে অংশ থেকে সেই অংশ এবং এন্ডিং অংশটা কিভাবে আমি মুড়িয়ে নিয়েছি এটা একটু লক্ষ্য করবেন। এভাবে যদি করে থাকেন তাহলে এর শুরু এবং শেষের ফিনিশিংটা খুব সুন্দর আসবে।
এই যে সেলাই করে নিয়েছি। এবার আমি হাতের অংশটাতেও আমি পাইপিং বসিয়ে দেব। সেমভাবে আমি পাইপিংটাকে নিয়ে নিয়েছি। আমি ফতুয়ার কাপড়টা সোজা পাশ আর পাইপিংয়ের কাপড়টাকে সোজা পাশ উপরের দিকে রেখে পাইপিংয়ের কাপড়টাকে হালকা টেনে টেনে কাপড়ের ফতুয়ার সাথে সেট করে দিয়েছি। সেমভাবে দুইবার মুড়িয়ে নিয়ে এটাকেও আমি সুন্দর করে বসিয়ে দিয়েছি। সেলাইটা একটু নিখুঁতভাবে দিতে হবে, তাই আস্তে আস্তে সেলাইটা করলে আপনাদের সেলাইটা যারা নতুন করছেন তাদেরও সুন্দর হবে। এই তো দুটো হাতেরই আমি পাইপিংয়ের কাপড় লাগিয়ে নিয়েছি। এবার আমি এর বডি পার্টটাকে জয়েন করে নেব। এখানে আমি বডি পার্টটা জয়েন করে নিয়েছি। আর এই যে এই পয়েন্টটাতে আমি স্টপ করে আবার সেলাইটাকে ডাবল করে নিলাম। আর সেমভাবে দ্বিতীয় পাশটাকেও সেলাই করে নিয়েছি। এবার নিচের যে পার্টটা রয়েছে সেটাকে আমি মুড়িয়ে সেলাই করে নেব। এখানে আমি আমার পছন্দ মতো চওড়া রেখে দুইবার মুড়িয়ে ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। আর এই যে স্লাইড ওপেনের অংশটা আমি রেখেছি সেই জায়গাটা আমি কিভাবে সেলাই করছি একটু ভালো করে লক্ষ্য করবেন। যারা সেলাই কাজে নতুন আছেন তাদের জন্য বলছি, এই অংশটা আর আমাদের থ্রি পিসের সাইড ফাড়ার অংশ সেলাইটার সেম পদ্ধতি। তাই যারা সাইড ফাড়া নিয়ে প্রশ্ন করেছিলেন এই অংশটা ভালো করে মনোযোগ সহকারে দেখলে আশা করি আপনারা থ্রি পিসের সাইড ফাড়া সেলাইয়ের অংশটা বুঝতে সহজ হবে। এটা যেহেতু ছোট কাপড়ের মধ্যে সেলাইটা দেখিয়েছি, তাই এটা যদি ভালো করে দেখেন আপনাদের বুঝতে আরও বেশি সহজ হবে। সেমভাবে আমি পুরো কাপড়টাকে সেলাই করে নেব। আর আমি এখানে দেখতেই পাচ্ছেন দুটো পার্ট কিন্তু আমি একসাথে মিলিয়ে নিয়ে মাপ দিয়ে নিচ্ছি, এটা খুব জরুরি। এভাবে যদি আপনারা মেপে নেন তাহলে দেখা যাচ্ছে কোনো অংশ ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকবে না। এখন বাকি অংশটুকু আমি প্রথম অংশের মতো করে সেলাই করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি আমি থ্রি পিসের এই অংশটুকু সেলাই করে দেখাবো আপনাদেরকে, যারা দেখতে চেয়েছিলেন। তা আপনারা যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি প্রতিদিন ভিডিও আপলোড করছি, তাই প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে ফলো দিয়ে রাখাটা জরুরি, তাহলে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তা এই ছিল আমার আজকের ভিডিও। এর কাটিং ভিডিওটা দেখতে ভুলবেন না। লাইভটা যদি দেখে নেন তাহলে সেলাই কাজে নতুন আপুদের সহজ হবে। আজ তাহলে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।